রমনা বোটানিক্যাল গার্ডেন নামে পরিচিত বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি ঐতিহাসিক এবং আইকনিক পার্ক। এটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা ব্রিটিশ ঔপনিবেশিক সময়কালে। উনিশ শতকের শেষ দিকে ব্রিটিশ শাসনামলে আঠারোশো পঁচাত্তর সালে রমনা পার্ক একটি বোটানিক্যাল গার্ডেন হিসাবে প্রতিষ্ঠিত হয়। এটি চার্লস বি সন্ডার্স, একজন ব্রিটিশ প্রকৌশলী দ্বারা ডিজাইন করা হয়েছিল। এটি ঢাকার ব্রিটিশ বাসিন্দাদের জন্য একটি বিনোদনের স্থান হিসেবে কাজ করছিল। পার্কটিতে বিভিন্ন ধরনের বহিরাগত গাছপালা এবং গাছ রয়েছে, যা এটিকে অবসরে ভ্রমণ জনপ্রিয় স্থান করে তুলেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় রমনা পার্কটি আরও তাৎপর্যপূর্ণ করে। পার্কটি স্বাধীনতা আন্দোলনের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা এবং সমাবেশের সাক্ষী ছিল। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান রমনা পার্ক সংলগ্ন রেসকোর্স ময়দানে তার ঐতিহাসিক ভাষণ দেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সাতই মার্চের ভাষণ নামে পরিচিত এই ভাষণটি বাংলাদেশের জনগণকে পাকিস্তানি শাসনের বিরুদ্ধে একত্রিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
যুদ্ধের সময় পাকিস্তানি সামরিক বাহিনী রমনা পার্ক সহ ঢাকায় নৃশংস দমন পীড়ন চালায়। পার্কটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কয়েকটি স্থাপনা ধ্বংস হয়ে গেছে। তবে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর পার্কটি পুনরুদ্ধার ও পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে রমনা পার্ক স্থানীয় এবং পর্যটক উভয়ের জন্যই একটি জনপ্রিয় বিনোদন স্পট। এটি আটষট্টি একরেরও বেশি বিস্তৃত এবং এতে সুন্দরভাবে সাজানো বাগান, হাঁটার পথ, একটি হ্রদ এবং বিভিন্ন প্রজাতির গাছ ও ফুল রয়েছে। উদ্যানটি ঢাকা শহরের কোলাহলপূর্ণ শহরে একটি শান্তিপূর্ণ পশ্চাৎপদসরণ হিসেবে কাজ করে, যা দর্শনার্থীদের বিশ্রাম ও প্রকৃতি উপভোগ করার একটি নির্মল পরিবেশ প্রদান করে। এটি সারা বছর ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং উৎসবের আয়োজন করে, যা বিপুল সংখ্যক লোককে আকর্ষণ করে।